হিরোর বাইকগুলো সচরাচর মানে এত তাড়াতাড়ি যে নষ্ট হয়ে যায় বিষয়টা এরকম না, তবে হিরোর বাইক যারা কিনে তারা বাইকের যত্ন করে না, এটা একটা বড় বিষয়। বাইকের লুকস, বাইকের লুকস অসম্ভব সুন্দর। বাইক নিয়ে দুইজন চালানো যায় নাকি সেই জিনিসটাও সুন্দর মতো চালাইতে পারবেন, তবে তিনজন চালাইতে গেলে একটু কষ্ট হবে। তারপর যে জিনিসটা দেখেন, বাইকটার ধরেন প্র্যাকটিক্যাল লাইফে যেগুলো দেখি, কাঁধে ব্যাগ নিয়ে পেছনে একজন পিলিয়ন নিয়ে বাইকটা চালানো যায় নাকি? হ্যাঁ, সেটা করা যায়, কোনো সমস্যা ছাড়াই আপনি কমফোর্টেবলি চালাইতে পারবেন। এরপর আপনাদের যে জিনিসটা দরকার, বাইকটা চালায় একটা ফিল দরকার, যে ফিলটা হচ্ছে আপনি বড় কোনো বাইক চালাইতেছেন, এই বাইকটাতে সেই ফিলটা পাবেন। আর বাইকটার ভিজিবিলিটি অনেক সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমার এই বাইকটা Hero Xtreme one twenty five R, এই বাইকটা নিয়ে কিছু কথা বলবো। যারা বিশেষ করে বাইকটা কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আর যারা বিশেষ করে বাইকটা কিনতে চাচ্ছেন না, বাইকটার খুঁত ধরতে চান, তারা হচ্ছে কমেন্ট করে জানাবেন বাইকটার কী কী খুঁত আছে, সে বিষয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। আজকের ভিডিওটা মূলত বাইকের কি কি ভালো দিক আছে সেই দিকটা নিয়ে। আর এই বাইকটা মোটামুটি আমি অনেকদিন চালাইছি, অনেকদিন বলতে খুবই কম, একশো আশি কিলোমিটার বা একশো নব্বই কিলোমিটারের মতো টোটাল হয়তো চালানো হয়েছে। তবে আমি যেমনে চালাইছি ওইভাবে করে চালাইলে মানে ফিল করা যায় বাইকটা কেমন। মানে আমি গতিতেও চালাই নাই, নর্মালি সবাই যেভাবে করে বাইক রাইড করে, মানে নিজের বাইক হলে সবাই যেভাবে করে রাইড করে যত্ন সহকারে, আমি ওইভাবে চালানি চালাইছি মূলত। আর ওইটার উপরে শেয়ার করবো হচ্ছে বাইকটা কেমন। আর আমার বাইকে টুকটাক মডিফিকেশন করছি, যেমন হচ্ছে টায়ারটা দেখতে পারেন, টায়ারটা হচ্ছে রং করা হয়েছে টায়ারটাতে, মানে আপনার টায়ারটার রং করা হয়েছে। আর এটা কিভাবে করছি সেটাও যদি জানতে চান কমেন্ট করে জানাবেন, টায়ার রং কিভাবে করছি আর সবচেয়ে কম খরচে কিভাবে করে আপনারা টায়ার রং করতে পারেন সেটার উপরেও চাইলে ভিডিও করতে পারি। আর আমার এই যে টায়ারটা রং করছি, এই টায়ার রং করতে আপনাদের খরচ হয়েছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ না সরি ষাট টাকা খরচ হয়েছে এই দুই টায়ার রং করতে। আর চাইলে আরও রং করা যাইতো, ষাট টাকা দিয়ে আমার বাইকের পুরো টায়ার দুইটা রং করছি, খুবই সুন্দর লাগতেছে সেই জন্য। এরপর আসি বাইকের ভালো দিকের দিকে। বাইকটার অন্যতম ভালো দিক যেটা আছে সেটা হচ্ছে বাইকের ব্রেকিং। বাইকের ব্রেকিং মারাত্মক ভালো। আর এই সেগমেন্টে বা দুই লাখ টাকার নিচে এর থেকে ভালো ব্রেকিংয়ের বাইক আপনারা বর্তমান মার্কেটে পাবেন না, এত সুন্দর ব্রেকিং হচ্ছে এই বাইকটার। তারপর হচ্ছে বাইকের পাওয়ার, এই বাইকের প্রচণ্ড পাওয়ার আছে, মানে একশো পঁচিশ সিসি হিসাবে আপনার পাওয়ার যথেষ্ট আছে। আপনি এই বাইকটা নিয়ে ধরেন কোনো দিন ওভারটেক করতে যেয়ে পিছিয়ে যাবেন না বা ভয় পাবেন না। মানে একশো পঞ্চাশ সিসির বাইক দিয়েও মানুষ ওভারটেক করতে ভয় পায়, ওইটা হিসাব করতেছিলাম। নর্মালি আপনার সচরাচর চলার পথে যেই ওভারটেকগুলো করা হয়, একবারে এক্সট্রিমলি আপনি আরেকজনের সাথে রেস দিবেন ওই ক্ষেত্রে ওভারটেক করার কথা বলতেছি না, নর্মাল ওভারটেক করার কথা বলতেছি। আপনারা এই বাইকটা নিয়ে চালাইতে যা কোনোদিন কোনো কিছু মানে অসুবিধা হবে না, সুন্দর মতো চালাইতে পারবেন। এরপর আসি বাইকের পিলিয়ন কমফোর্ট কেমন। এই বাইকের পিলিয়ন কমফোর্ট ভালো আছে, কিন্তু তিনজন চালানো যায় না। তিনজন চালাইতে গেলে বাইকটা খুবই বেশি কষ্ট হয় এই বাইকটা। আর বাইকের বলছিলাম হচ্ছে ইঞ্জিন অয়েল লিক করতেছে, এটা নিয়ে অনেকে অনেক কিছু বলছেন বাইকটার। তবে বাইকটা ইঞ্জিন অয়েল লিক করতেছে, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আজকে সকালেই দেখলাম ইঞ্জিন অয়েল লিক করতেছে, এটা ঠিক হয় নাই। এটা আমি আরও কিছুদিন চালাবো, আরও একশো কিলোমিটার মতো চালাবো। চালানোর পর হচ্ছে এটা নিয়ে আমি একবারে হিরোর হেড সার্ভিস সেন্টারে নিয়ে যাব, তারপর এই জিনিসটা চেঞ্জ করে আনবো। এটা কোনো মেজর ইস্যু না, আর এটা ঠিক হবে না এমন কোনো বিষয় না, এটা ঠিক করা কোনো বিষয় না। নিয়ে গেলে হয়তো বা আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে এটা ঠিক করে দিতে। জাস্ট এখানে একটা সিল আছে, এই সিলটা চেঞ্জ করে দিবে। আর আমার এটা নিয়ে এত দৌড়াদৌড়ি করার কিছু নাই, এটা আমার এমনিতেই চেঞ্জ করবে, এই জন্য এটা নিয়ে এত লাফালাফি করতেছি না। আর এটা ওয়ারেন্টির মধ্যেই পড়ে যাবে, আর ওইটা নিয়ে আমার টেনশন করার মতো কিছু নাই। আর বাইকের মানে এই রেঞ্জের মধ্যে ধরেন এক লাখ সত্তর হাজার টাকা রেঞ্জের মধ্যে এর থেকে বড় বাইক পাবেন না। মানে আপনি এই বাইকটা কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখা বলতে পারবেন না এই বাইকটা ছোট, এটা যথেষ্ট বড় একটা বাইক। আর বাইকের ইঞ্জিনের শব্দ খুব সুন্দর। নর্মালি হিরোর বাইকের ইঞ্জিনের শব্দ অতটা শব্দ সুন্দর হয় না, তবে এই বাইকের ইঞ্জিনের শব্দ সুন্দর। আর ইঞ্জিনের শব্দ শুনে মনে হবে আপনি মানে অনেক ভারী কোনো বাইক চালাইতেছেন বা বড় কোনো বাইক চালাইতেছেন। আর এই বাইকটার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এই বাইকটা নিয়ে ধরেন আমি এখন এখানে ভিডিও করতেছি, অনেকগুলো মানুষ আইসা ভাই বাইকটা কবে কিনছেন, কত দাম, কি সমাচার ইত্যাদি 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 কোশ্চেন করে। আর এ ভাই সাহেব কি দাঁড়ানোর জায়গা পাইলো না? যাই হোক, আর বাইকের ইঞ্জিন অয়েল, বাইকের ইঞ্জিন অয়েলের মানে এই রেঞ্জের মধ্যে অন্যান্য বাইকগুলোতে সচরাচর দেখা যায় না, এটাতে ইঞ্জিন অয়েল পর্যন্ত দেখা যায়। আর এটার ইঞ্জিন অয়েল মোটামুটি ভালো আছে, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এটা হচ্ছে মিনিমাম। আমার মূলত ভালো ইঞ্জিন অয়েল আছে, আর এই জন্য আমি এটা নিয়ে কোনো টেনশন করতেছি না। যদি দেখতাম ইঞ্জিন অয়েলের লেভেল কইমা যেতেছে অনেক বেশি, তাইলে আমি এটা নিয়ে টেনশন করতাম। এটা টেনশন করার মতো কোনো বিষয় না। আর আমার বাইককে একটা জিনিস আপগ্রেড করে নিয়েছিলাম, সেটা হচ্ছে বাইকের হর্ন। এই যে বাইকের হর্নগুলো আপডেট করে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ডেন্স হর্ন লাগাই নিয়েছিলাম, এগুলো মূলত গাড়ির হর্ন, তবে বাইকে লাগাইছি। তবে আমার ভুল সিদ্ধান্ত ছিল, লাগানোটা উচিত হয় নাই, তবে এটা সুন্দর মতো চলতেছে। চলেন বাইকটা চালাইতে চালাইতে বাকি জিনিসপত্র শেয়ার করি। বরাবরের মতো ষাট ফিটের ধুলা শহর থেকে রাইড শুরু করতেছি। আর রাইডটা কেবল শুরু করলাম, এখন হচ্ছে যাব বাসার দিকে যাব। আর আপনাদের কাছে শেয়ার করতেছিলাম কি কি কারণে হিরো এক্সট্রিম এই বাইকটা নিতে পারেন।
যতক্ষণ হচ্ছে দাঁড়ায় থাইকা ভিডিও করছি ততক্ষণ দেখাইলাম হচ্ছে বাইকটার লুকস টুকস ইত্যাদি ইত্যাদি। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে চালানোর সময় যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফিল। আপনাদের হিরো এক্সট্রিম চালাইয়া সেই লেভেলে একটা ফিল পাবেন, মানে ভারী বাইক চালাইতেছেন বা বড় কোনো বাইক চালাইতেছেন। এই বাইকটা দেখে আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না আপনি একশো পঁচিশ সিসির কোনো বাইক চালাইতেছেন। যেমন হচ্ছে বাইকটার ওয়েট, ওয়েট বেশি, এটা একটা খারাপ দিক হইলেও এই বাইকের ক্ষেত্রে এটা খুব ভালো একটা দিক। কারণ হচ্ছে ওয়েট বেশি না হইলে মনে হবে পাতলা পাতলা কোনো বাইক চালাইতেছেন, ওয়েট বেশি হইলে মনে হবে আপনি ভারী কোনো একটা বাইক চালাচ্ছেন। আর বাইকের মানে আপনার স্মুথনেস অনেক বেশি, এক কথায় বলতে গেলে অনেক বেশি স্মুথনেস এই বাইকটা। মানে আপনাদের একশো পঁচিশ সিসির বাইক সচরাচর যেরকম হয় এটা ওরকম কোনো বাইক না, এটা হচ্ছে ফিল পাবেন একশো পঞ্চাশ বা একশো ষাট সিসির কোনো বাইক চালাইতেছেন। আর বাইকের রেডি পিক আপ, বাইকের রেডি পিক আপ অনেক ভালো। এটা হচ্ছে আমি আপনাদের গতি উঠে দেখাইতেছি না, তবে যে যে বাইকটা কিনবেন সে সে হাড়ে হাড়ে টের পাবেন বাইকটা চালাইয়া, কোনো অ্যাঙ্গেল থেকেই আপনার মনে হবে না একশো পঁচিশ সিসির কোনো বাইক চালাইতেছেন, মনে হবে ভারী কোনো বাইক চালাইতেছেন। এই যে আমার সামনে গেল F Z V two, F Z V two থেকে হচ্ছে এটা চালায় বেশি মজা পাবেন, হয়তো বা ওটা অনেক বেশি কমফোর্ট বোধ করবেন, তবে মানে এটার হচ্ছে রেডি পিক আপটা ওইটার থেকে বেশি। তবে শর্ত আছে, ওইটার রেডি পিক আপ হচ্ছে আপনার কম থাকলেও ওইটার টপ এন্ড এটা থেকে বেশি উঠবে, ওইটারও একশো বিশ উঠবে, এটারও একশো বিশ উঠবে। তবে ধরেন এটা আশি কিলোমিটার পর্যন্ত ওইটার থেকে আগে যাবে, মানে গতিবেগ প্রথম আশি কিলোমিটার ওইটার থেকে আগে যাবে। তবে আপনার ওইটা মানে আপনার আশি কিলোমিটারের পর ওইটা আপনার চেয়ে আগে যাবে, তার কারণ হচ্ছে ওইটার পাওয়ারটা এটা থেকে একটু বেশি। তবে যাদের এফজেড নেওয়ার প্ল্যান আছে তারা এফজেড না নিয়ে এই বাইকটা দেখতে পারেন। মোটামুটি আপনাদের এদিকে তিরিশ ওদিকে তিরিশ, তিরিশ তিরিশ ষাট হাজার টাকার মতো কম পড়বে। আর ষাট হাজার টাকা কমে প্রায় সেম কোয়ালিটির ফিলিং পাবেন। আর ওইটার থেকে এটা আমার কাছে ভালো লাগছে। নর্মালি আমার কাছে এফজেড ভার্সন টু নেওয়ারই কথা ছিল, কিন্তু এফজেড ভার্সন টুটা নেওয়া হয় নাই। আর এই বাইকটা আপনি যেহেতু ষাট হাজার টাকা কমে পাইতেছেন, কিছু আপনার টুকটাক ইস্যু থাকবে, এই মাথায় মানে এই জিনিসটা মাথায় রাখবেন। মানে ষাট হাজার টাকা কমে সেম ফিল পাবেন এটা তো হয় না, একটু আপনার ইস্যু থাকবে। আর এই বাইকটাতে টুকটাক একটু ইস্যু আছে, যেমন হচ্ছে বাইকটার পেইন্ট কোয়ালিটি, বাইকটার পেইন্ট কোয়ালিটি অতটা সুবিধার না। নর্মালি একটু ভালো আশা করেছিলাম বা একটু ভালো হইলে বিষয়টা ভালো হইতো, যেহেতু এরা এর থেকে ভালো করে নাই সেহেতু এটা নিয়ে কথা বলে লাভ নাই। তবে যতটুক দিছে আপনার এক লাখ সত্তর হাজার টাকার বাইক হিসাবে অনেক ভালো দিছে, এ বিষয়ে মানে কোনো কথা বলে লাভ নাই। এক লাখ সত্তর হাজার টাকায় এই ধরনের বাইক মানে পাওয়াটা একটু মানে ই হয়ে যায়, মানে পাওয়াটা সম্ভব না, বা আমার কল্পনাও ছিল না এই বাইকটার দাম এক লাখ সত্তর হাজার টাকা হবে। যদি আমি জানতাম এক লাখ সত্তর হাজার টাকার আশেপাশে হবে, মানে এক লাখ সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে হবে, এটা আমি জানতাম। তবে মানে আমি ভাবতে পারি না এই বাইকটার দাম এত কম হইতে পারে। বাইকটার দাম কম বলতেছি তাই বলে ভাইবেন না বাইকটার দাম একবারেই কম। বাইকটার দাম ভালোই, একশো পঁচিশ সিসির মধ্যে বর্তমানে সেকেন্ড পজিশনে আছে সবচেয়ে বেশি দামের দিক থেকে। এক নম্বরে আছে এনএস, আর এনএস তো মনে হয় না আমি কারো আজ পর্যন্ত কিনতে দেখছি, মানে এক লাখ প্রায় উননব্বই হাজার টাকা দাম পড়ে এনএস এর। এক লাখ উননব্বই হাজার টাকা দিয়ে আমি কারো আজ পর্যন্ত এনএস কিনতে দেখি নাই। আর এনএস এর যেটা সবচেয়ে খারাপ দিক সেটা হচ্ছে পার্টসপাতি ওই লেভেলে অ্যাভেলেবেল না। আশা করি এই বাইকের যদি পার্টসপাতি অ্যাভেলেবেল থাকে, এই বাইকটার যদি পার্টসপাতি অ্যাভেলেবেল করতে পারে হিরো, হিরোর বাইকের পার্টসপাতি অ্যাভেলেবেল হবে এটা খুব স্বাভাবিক একটা বিষয়, যেহেতু হিরো অনেক আগে থেকে বাংলাদেশে চলে আসতেছে। আর হিরোর অ্যাভেলেবেল হয় সচরাচর সব পার্টসই অ্যাভেলেবেল হয়, তবে একটু সময় লাগে। ধরেন এই বাইকটা আজকে মানে কেবল এক মাস হয়েছে বাইকটা মার্কেটে আসছে, এখনই আপনি এটা লোকাল মার্কেটে পার্টস পাতি পাবেন না, তাও অনেক পার্টস অ্যাভেলেবেল বাইকটার, মানে একবারে যে নাই বিষয়টা তা না, ভালোই পার্টস অ্যাভেলেবেল আছে। ধরেন মিরপুর দশ, বংশাল, যেগুলো পাইকারি দোকান, ওগুলো দোকানে এই বাইকের বেশিরভাগ পার্টসই অ্যাভেলেবেল হয়ে গেছে। ধরেন ইঞ্জিন রিলেটেড অথবা আপনার বাইকের এয়ার ফিল্টার, এই জিনিসগুলো এখনও অ্যাভেলেবেল হয় নাই, তবে কিছুদিনের মাথায় এই জিনিসগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। ধরেন আপনার বাইকটা এয়ার ফিল্টার চেঞ্জ করতে হলে তো ন্যূনতম চার হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার চালাইতে হবে। ওই চার পাঁচ হাজার যাদের হবে ততদিনে ওই জিনিসগুলোও লোকাল মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে চেষ্টা করবেন সবসময় আপনাদের যেহেতু হিরোর বাইক হিরো সার্ভিস সেন্টার থেকে চেঞ্জ করার জন্য, হয়তো বা আপনারা বিশ তিরিশ পঞ্চাশ টাকা কম পাবেন, মানে লোকাল মার্কেট আর আপনার হিরো শোরুমে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এদিক সেদিক হইতে পারে দামের দিকটা। তবে আপনারা চেষ্টা করবেন শোরুম থেকে লাগানোর জন্য। শোরুম থেকে লাগাইলে হচ্ছে কোয়ালিটিতে যতই বলে সেম সেম সেম, কোয়ালিটিতে কিন্তু হিউজ একটা ডিফারেন্স থাকে। যতদিন আপনারা ইউজ না করবেন ততদিন আপনারা এই জিনিসটা বুঝবেন না। ধরেন আমি আগে ইউজ করছিলাম, আমি জানি হিরোর বাইক, আর হিরোর বাইকের লোকাল পার্টস আর অরিজিনাল পার্টসের মধ্যে তফাৎ কত ওইটাও আমি জানি। মানে সব বাইকের ক্ষেত্রেই বিষয়টা এরকম, খালি হিরোর বাইক বলে যে এমন তা না। এরপর আপনাদের এই বাইকটার যে জিনিসটা খুব ভালো লাগবে সেই জিনিসটা হচ্ছে বাইকটার আপনার টার্নিং রেডিয়াস। মানে আপনি বাইকটা এত সহজে মুভ করাইতে পারবেন, মানে এত সহজে ঘুরাইতে পারবেন, সেটা হচ্ছে যে যে বাইকটা ইউজ না করবেন সে সে বুঝতে পারবেন না বাইকটার টার্নিং রেডিয়াস কতটা কম। ধরেন আমি ফোর বিও চালাইছি, এটাও চালাইছি, ফোর বির চেয়ে এই বাইকটা সাইজে বড়। এটা একটু বিশ্বাস করতে মানে কষ্ট হইলেও ফোর বির থেকে এই বাইকটা সাইজে বড়। তবে ফোর বির এর থেকে টার্নিং রেডিয়াসটা অনেক বেশি। যদিও এই বাইকটা ফোর বি থেকে সাইজে বড়, তারপরও ফোর বি থেকে এই বাইকটার টার্নিং রেডিয়াস অনেক কম। এই জন্য হচ্ছে বাইকটা আপনারা ঘুরে টুরে কমফোর্টেবল বোধ করবেন।
আর বাইক চালাইতে গেলে যদি বাইকটা থেকে কমফোর্টই না আসে, একটা তো মানে ন্যূনতম একটা কমফোর্ট আছে যে জিনিসটা আপনাদের প্রয়োজন, ওই জিনিসটাই যদি কোনো বাইক থেকে না পান তাহলে তো ওই বাইকটার প্রতি ধরেন ভালোবাসাটা আসা কিছু থাকে না। এই জন্য হচ্ছে বাইকটা নিতে পারেন, খুবই কমফোর্টেবল একটা বাইক। আর এই বাইকের একটা সুবিধা হচ্ছে, যে জিনিসটা আপনাদের বাস্তব জীবনে কাজে আসবে, এটা আপনারা কোনো ইউটিউবার টিউবার কেউ বলবে না। বাইকটার সুবিধা হচ্ছে, বাইকটা নিয়ে যখন আপনারা রাইড করবেন, ধরেন আপনার কাঁধে একটা ব্যাগ আছে, আপনার কাঁধে ধরেন একটা ব্যাগ আছে, আপনি পেছনে একজন পিলিয়ন নিয়ে চালাবেন। পিলিয়ন নিয়ে চালানো অবস্থায় আপনার কাঁধে ব্যাগ থাকলে আপনার বাইকটা রাইড করতে ন্যূনতম কোনো অসুবিধা হবে না। ধরেন অন্যান্য বাইকে যদি পিলিয়ন থাকে, পেছনে যদি কাঁধে ব্যাগ নেন, আপনার কিন্তু মারাত্মক অসুবিধা হয়। তবে এই বাইকটার ক্ষেত্রে এরকম কিছু হয় না, বা আমি ফিল করতে পারি নাই, আশা করি আপনারাও কেউ ফিল করবেন না। এই জন্য বাইকটা আমার কাছে খুব ভালো লাগে। Normally cycle sorry bike ride করার সময় পিলিয়ন থাকে সচরাচর, বেশিরভাগ সময় আমার পিলিয়ন থাকে। আর পিলিয়ন থাকা অবস্থায় যদি ব্যাগ সামনে নিয়ে চালাইতে হয়, মানে সামনে ব্যাগটা আইনা মানে বুকের সামনে আইনা চালাইতে হয়, একটু বিরক্ত লাগে। তবে কাঁধে থাকলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হয় না। আর এই বাইক থেকে আপনারা সেই ফিলিংটা পাবেন, মানে আপনার কাঁধে ব্যাগ থাকবে কিন্তু আপনার বাইক চালাইতে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। তবে কথা আছে, যদি আপনি ব্যাগে ধরেন গাট্টি বুস্তা বাইন্দা নিয়ে যান তাইলে হিসাব আলাদা। নর্মালি বেসিক ধরেন আপনি কলেজে যাইতেছেন, ইউনিভার্সিটিতে যাইতেছেন, বা আপনার অফিসে যাইতেছেন, অথবা আপনার ব্যাগে তেমন কিছু নাই, মানে আপনার একটা তো পরিমাণ আছে, এক কথায় বলতে গেলে ল্যাপটপ ব্যাগগুলো যেগুলো আছে এগুলো যদি আপনার নেন তাইলে আপনার কোনো অসুবিধা হবে না। যদি আপনি ভারী ব্যাগ নেন সেই ক্ষেত্রে আপনার খুব অসুবিধা হবে এই বাইকটা নিয়ে, হয়তোবা তখন আপনার পেছনের পিলিয়নকে দিতে হবে। এখন আসি হচ্ছে বাইকটার আরেকটা বিষয়, সেই জিনিসটা হচ্ছে বাইকের সাসপেনশন। বাইকের আপনার এই রেঞ্জে বেশিরভাগ বাইকই কিন্তু একটা বাইক বাদে, এই রেঞ্জের একটা বাইক বাদে, সেটা হচ্ছে টিভিএস রেডার, ওই বাইকটা বাদে এই রেঞ্জের মধ্যে যে কয়টা বাইক আছে সবগুলোতেই কিন্তু আপনার ডাবল স্প্রিং কয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে, বাদে দুই পাশে দুইটা স্প্রিং থাকে যে সাসপেনশনের, ওই সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে। একমাত্র এই বাইকটা আর টিভিএস রেডার এই দুইটা বাইকে আপনাদের ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। আর মনোশক সাসপেনশনের কোয়ালিটি অবশ্যই ডাবল স্প্রিং সাসপেনশনের থেকে অনেক বেটার, বা চালায় অনেক বেশি কমফোর্ট বোধ করবেন। আপনি একা চালান অথবা পিলিয়ন নিয়ে চালান, আপনাদের অনেক বেশি কমফোর্ট বোধ হবে মনোশক সাসপেনশনের যে কোনো বাইকে, শুধু এই বাইকটা না, যে কোনো বাইকে। আর অনেকে বলতে পারেন ভাই আপনার বাইকে সবসময় যে জিনিসটা দেখি সেটা হচ্ছে মিটার। মিটারের আলোটা ওই পরিমাণে দেখা যায় না, তবে আমি বলি বাইকের মিটারের আলো অনেক বেশি। হয়তোবা আমার বাইকের মিটারের আলো আপনারা এখনও খুব একটা বেশি দেখতে পারতেছেন না, তবে আমি কিন্তু খুব সুন্দরভাবে মিটারটা দেখতে পারতেছি আর আমার বিন্দু পরিমাণ অসুবিধা হইতেছে না এই মিটারের আলোটা নিয়ে। আর আমার ব্রাইটনেস দেওয়া আছে মাত্র বিশ পার্সেন্ট, মানে সর্বনিম্ন ব্রাইটনেসটাই দিয়ে আমি সবসময় বাইকটা রাইড করি, আর আমার এত বেশি ব্রাইটনেসের প্রয়োজনও পড়ে না। কিন্তু ধরেন ক্যামেরায় হয়তো বা এটাতে দেখা যাচ্ছে না, আমি কিন্তু এখন তীব্র রোদের মধ্যে আছি, তীব্র রোদের মধ্যেও আমার চোখে আমি এটা ফুললি ক্লিয়ার দেখতে পারতেছি, আমার চোখে প্রতিটা অক্ষর সুন্দর মতো ভাসতেছে। তবে ক্যামেরায় এই জিনিসটা আসবে না, এই জন্য অনেকে ভাবতে পারেন মিটারের ব্রাইটনেস কম। আমি কিন্তু মাত্র বিশ পার্সেন্ট ব্রাইটনেস দিয়ে চালাইতেছি, আর এর থেকে কমে ব্রাইটনেস দেওয়া যায় না। যদি এর থেকে কমে দেওয়া যেত আমি ওইটা দিয়েই বাইক রাইড করতাম। আমার সচরাচর এত আলো আলো ভাল লাগে না। এই বাইকের ব্রাইটনেসটা, মিটারের ব্রাইটনেসটা অনেক ভালো এক কথায় বলতে গেলে। কিছু কিছু ক্ষেত্রে দেখলাম আশেপাশে যখন বাইকগুলো দিয়ে চালাইয়া যাই, আমার বিশ পার্সেন্টের চেয়ে মানে ওদের বাইকের পঞ্চাশ বা ষাট পার্সেন্ট ব্রাইটনেসও অনেক বেশি। কিছু কিছু নামি দামি ব্র্যান্ডের বাইকগুলোর আশপাশ দিয়ে যখন গেলাম তখন এই জিনিসটা খেয়াল করতে পারলাম। আর এটা রাতের বেলা খুব ভালো খেয়াল করা যায়, দিনের বেলা অতটা খেয়াল না করা গেলেও রাতের বেলা যখন আশেপাশে অন্যান্য বাইক থাকে তখন ওইটার ব্রাইটনেস দেখি আর এটার ব্রাইটনেস দেখি, এটার ব্রাইটনেস, মিটারের ব্রাইটনেস এক কথায় বলতে অনেক ভালো। আর এই বাইকের একটা অন্যতম ভালো দিক হচ্ছে, ধরেন আমি পিক আপ ছাইড়া দিছি, এই বাইক এই রাস্তার শেষ প্রান্ত পর্যন্ত চলতে থাকবে কোনো সমস্যা করা ছাড়া, যদি না আমি ক্লাচ ধরি। ক্লাচ ধরলে এই বাইকটা অফ হয়ে যাবে, আর যদি ক্লাচ না ধরি এই বাইকটা চলতেই থাকবে। এই জিনিসটা আপনাদের খুব একটা বেশি উপকারে আসবে যখন ধরেন আপনাদের কম গতিতে বাইক রাইড করতে হবে। ধরেন এখন অনেকগুলো রিক্সা এসে পড়ছে, আর রিক্সার উপরে কোনো ভরসা নাই, আগে ই করে নেই, জায়গাটা থেকে সইটা নেই, তারপর আমি আপনাদের আরও কিছু ভালো ভালো দিক দেখাচ্ছি বাইকটার। এই বাইকটার এরপর যে দিকটা আপনাদের খুব বেশি ভালো লাগবে, মানে আপনাদের কেউ এটা নিয়ে কোনো অস্বীকার করতে পারবেন না, সেটা হচ্ছে বাইকের ব্রেক। বাইকের ব্রেক এত ভালো, মানে আমি কল্পনা করছিলাম ভালো হবে, তবে এত ভালো হবে এটা আমি কল্পনা করি নাই। আর বাইকের যে ডিস্কটা আছে এটাও মোটামুটি অনেক বড়, আর ব্রেকটাও অনেক ভালো। আর বাইকের সামনের সাসপেনশনের রডগুলা যে এত মোটা মোটা, ধরেন আপনার Pulsar N one N one fifty না তো এন টু ফিফটি যেটা আছে ওইটার সামনে সাসপেনশনের যে রডটা ব্যবহার করা হয়েছে, এটার সাইজ মানে এই বাইকটার সামনেও সেম সাইজের রডটা ব্যবহার করা হয়েছে। বুঝতে পারতেছেন কত বড়। আমাদের যে ফোর বিটা আছে ফোর বির থেকেও এটার সাসপেনশনের রডগুলা অনেক মোটা তাজা। এই জন্য বাইকটা দেখতে যেরকম সুন্দর লাগে, মানে দূর থেকে দেখলে দূর থেকে দেখলে যদি ধরেন আমি এটার উপরে হলুদ রঙের অনেকে স্টিকারিং করে, ওই স্টিকারিংটা করতাম, হলুদ রঙের যদি স্টিকারিংটাও করতাম, আমি কিন্তু কেবল হচ্ছে ভুলবশত চার নাম্বার গিয়ারে ঘুরে দিছি বাইক, কিন্তু বাইক কিন্তু অফ হয় নাই, জিনিসটা খেয়াল করলেন। বাইক যদি আপনাদের অ্যাডজাস্ট করা থাকে, ক্লাচ লিভার টিভার এগুলো অ্যাডজাস্ট করা থাকে, তাইলে আপনার বাইকটা কোনো সময় অফ হবে না। যাই হোক, যে বিষয় ছিলাম, এই বাইকটার আপনার সাসপেনশনের লুকসটা অনেক সুন্দর। আর অনেকে দেখবেন বাইকটার পেছনে মাঠগার্ড টাটগার্ড এগুলো সব কিছু খুলে ফেলবে, এগুলো খুলে ফেললে বাইকটা দেখতে আরও সুন্দর লাগবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে ভাই আমরা ফ্যামিলিযুক্ত মানুষ, ধরেন এই মারে নিয়ে এখানে যেতে হয়, বোনরে নিয়ে এখানে যাইতে হয়, বন্ধু বান্ধব আছে, সবার কথা চিন্তা কইরা ওই মাঠগার্ড টাটগার্ড খুলতে পারবো না। নর্মালি কিন্তু বাইকটা অনেক সুন্দর, এই মাঠগার্ড টাটগার্ড লাগানো থাকার পরও, যদি মাঠগার্ড টাটগার্ড লাগানো থাকার পর দেখতে সুন্দর লাগতো না, বিষয়টা অন্যরকম ছিল। এমনিতেই বাইকটা দেখতে অনেক বেশি সুন্দর, এই জন্য আর এগুলা খোলা টোলার আমার ক্ষেত্রে কোনো প্রয়োজন নাই। আর বাইকটার ইঞ্জিনের শব্দ, বাইকটার ইঞ্জিনের শব্দ হয়তো বা আপনাদের কারো কারো কাছে ভাল লাগবে, কারো কারো কাছে খারাপ লাগবে। এর আগে আমি যে বাইকটা চালাইতাম ওই বাইকটার নাম ছিল হিরো ইগনাইটার। আর হিরো ইগনাইটারের ইঞ্জিনের শব্দ হচ্ছে ঝনঝন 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 একটা টাইপের শব্দ করতো। আর ওই শব্দটা আমার মোটেও ভাল লাগতো না, তবে ওটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছিলাম। আর আমার ইঞ্জিনের শব্দের জন্য আমি যে বাইকটা আড়াই বছর চালাইছি, আমার বিন্দু পরিমাণ কোনো অসুবিধা হয় নাই, বা ইঞ্জিন থেকে কোনো সমস্যা হয় নাই, বা মাঝ রাস্তায় কোনো দিন বাইকটা অফ হয়ে যায় নাই। হয়তোবা ইঞ্জিনের শব্দ এক একজনের বাইকের এক এক রকম, কারো কারো কাছে ইঞ্জিনের শব্দটা খুব বড় একটা বিষয়, কিন্তু কিছু কিছু বাইকের ক্ষেত্রে ইঞ্জিনের শব্দটা হচ্ছে আপনার যদি সবগুলো বাইকের সেম থাকে সেই ক্ষেত্রে ওই ইঞ্জিনগুলো সমস্যা করে না। ধরেন আপনার যে বাইকটা সেম মডেলের বাইকের সেম মডেলের বাইকের আপনার খালি আপনার বাইকটার শব্দ বেশি, সেই ক্ষেত্রে এটা একটা সমস্যা। যদি সবার বাইকে একরকম হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা কোনো সমস্যাই না, মানে আপনার সেই ক্ষেত্রে এই বাইকটার ক্ষেত্রে কোনো সমস্যা ফিল করবেন না। যাই হোক, আমার আশা করি একটা বাইক কেনার ক্ষেত্রে আপনাদের যে ইনফরমেশনগুলো দরকার সেই ইনফরমেশন সবগুলো দিয়ে দিছি। মানে বাইক কেনার সময় আপনারা যে জিনিসগুলো দেখবেন, বাইকের লুকস, বাইকের লুকস অসম্ভব সুন্দর। বাইক নিয়ে দুইজন চালানো যায় নাকি সেই জিনিসটাও সুন্দর মতো চালাইতে পারবেন, তবে তিনজন চালাইতে গেলে একটু কষ্ট হবে। তারপর যে জিনিসটা দেখেন, বাইকটার ধরেন প্র্যাকটিক্যাল লাইফে যেগুলো দেখি, কাঁধে ব্যাগ নিয়ে পেছনে একজন পিলিয়ন নিয়ে বাইকটা চালানো যায় নাকি, হ্যাঁ সেটা করা যায়, কোনো সমস্যা ছাড়াই আপনি কমফোর্টেবলি চালাইতে পারবেন। এরপর আপনাদের যে জিনিসটা দরকার, বাইকটা চালায় একটা ফিল দরকার, যে ফিলটা হচ্ছে আপনি বড় কোনো বাইক চালাইতেছেন, এই বাইকটাতে সেই ফিলটা পাবেন। আর বাইকটার ভিজিবিলিটি অনেক সুন্দর, ধরেন এই রেঞ্জের যে কোনো বাইকের সাথে কম্পেয়ার করতে গেলে আপনি এটাই সবচেয়ে সুন্দর বাইক। মানে আপনার রেঞ্জটা সবসময় মাথায় রাখবেন। আর অনেকে বলে এটা না নিয়ে মনোটন নেওয়া ভালো, মনোটন অবশ্যই ভালো বাইক, তবে ধরেন মনোটন আপনার আজ থেকে কয় বছর আগের বাইক, পাঁচ সাত বছর আগের মডেল, মানে জিনিস তো দেখতেছেন কোনো তফাৎ নাই। আপনি একটা লেটেস্ট জিনিস চালাবেন নাকি একটা এত পুরোনো জিনিস চালাবেন, এটা তো সম্পূর্ণ ভাই আপনার নিজের উপরে ডিপেন্ড করে। আপনার কাছে যদি ওটা ভালো লাগে ওটা নিতে পারেন, তবে যদি মনোটন আর এটা পাশাপাশি দাঁড়া করাই, কেউ মনোটনটারে পছন্দ করবে না, সবাই এটারই পছন্দ করবে। আর এই বাইকটার ধরেন কিছু কিছু ইস্যু আছে যেটা হচ্ছে আপনাদের কষ্ট লাগবে বাইকটা কেনার পর, সেটা হচ্ছে বাইকের ধরেন একটু ঘষা টষা খাইলে, এই যে আমি শীতকাল জ্যাকেট ট্যাকেট পরি, জ্যাকেটের সামনে কিন্তু চেন থাকে, চেনটার ঘষায় ঘষায় ট্যাঙ্কিতে টুকটুক দাগ পড়ে। যদিও ট্যাঙ্ক প্যাড লাগাইলে এই জিনিসটা আর থাকবে না, তবে ধরেন বাইকটার তো এখনও ট্যাঙ্ক প্যাড মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, ট্যাঙ্ক প্যাডটা তো অ্যাভেলেবেল হইতেও একটু সময় লাগবে। দেখেন রিক্সাগুলো যে কী করতে মন চায়। ট্যাঙ্ক প্যাড অ্যাভেলেবেল হয়ে গেলে তখন হচ্ছে আমার আর অসুবিধা হবে না, মানে তখন ট্যাঙ্ক প্যাডটা লাগিয়ে নিব। আপাতত যে কাজটা করবো, এই জায়গায় একটা স্টিকার লাগিয়ে দিব, মানে যেটা উঠে ফেলা যাবে এমন একটা স্টিকার লাগিয়ে দিব, জাস্ট যাতে দাগটা না পড়ে বা ক্ষতি টতি ওই পরিমাণে না হয়। একটা স্টিকার কিনে না সুন্দর মতো বসা, মানে কাইটা বসায় দিতে হবে, তাইলেই জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। বাইকটা যে যে কিনছেন বা কিনতে চাইতেছেন একটু নিশ্চিত থাকেন বাইকটা কিনলে আপনি হতাশ হবেন না। আর বাইকটা মানে কিছু কিছু মানুষ আছে বাইকটা কিনতে পারবে না বা কেনার ইচ্ছা নাই বা তার ভাব মারতে হবে, তারা আপনার আইসা বলবে বাইকটার এই সমস্যা ওই সমস্যা হ্যান ত্যান অনেকগুলো খুঁত ধরা দিবে, যেগুলোর জন্য আপনার হয়তো বা মন খারাপ লাগতে পারে। তবে আপনি যদি ওই ধরনের মানুষ থেকে দূরে থাকতে পারেন, আপনার কাছে এই বাইকটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আর এই বাইকটা ভালো এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে একটা ভয়ের বিষয় হচ্ছে হিরো এটার পর্যাপ্ত সার্ভিস মানে দিবে নাকি দিবে না। যদি সার্ভিসটা ঠিকমতো দেয় হিরো, তাইলে এই বাইকটা নিয়ে আপনি নিশ্চিন্তে লং টাইম ইউজ করতে পারবেন। আর হিরোর বাইকগুলো সচরাচর মানে এত তাড়াতাড়ি যে নষ্ট হয়ে যায় বিষয়টা এরকম না, তবে হিরোর বাইক যারা কিনে তারা বাইকের যত্ন করে না, এটা একটা বড় বিষয়। মানে আমি যে জিনিসটা দেখছি হিরোর বাইকের ক্ষেত্রে বেশিরভাগ মানুষই হিরোর বাইকটারে ওই পরিমাণ যত্ন করে না। যত্ন না করলে তো ভাই কোনো বাইকই টিকবে না, ওই হিসাব করে লাভ আছে? ধরেন আমি একটা বাইক কিনলাম, বাইকটা আমি যত্ন করলাম না, এখন বললাম বাইকটা খারাপ, এটা কেমন হিসাব ভাই? আপনি বাইকটা কিনেন, যত্ন করেন, বাইকটা খারাপ হলে অবশ্যই বলবেন বাইকটা খারাপ।
আর আপনি যত্ন করলেন না, কিছু করলেন না, বাইকটা আপনার এমনি এমনি ভালো সার্ভিস দিবে, বিষয়টা এরকম না। এই বাইকটা আমি কিনছি, আমার পরিচিত এক ভাই কিনছে, দুইজন কিনছি, তার বাইকেও আজ পর্যন্ত কোনো মেজর ইস্যু পাই নাই, যে কারণে বলতে পারবো বাইকটা খারাপ। আর আমার বাইকেও এই ধরনের কোনো ইস্যু পাই নাই, যার জন্য বলতে পারবো বাইকটা খারাপ। তবে নতুন বাইকে একটু সময় দিতে হবে এটা ফ্রি হওয়ার জন্য। বাইকটা ফ্রি হয়ে গেলেই বাইকটা থেকে বেস্ট সার্ভিসটা আমরা পাবো, আর ফ্রি হওয়ার আগ পর্যন্ত বাইকটা থেকে ওই লেভেলে সার্ভিস আমরা হয়তো পাবো না। যাই হোক, আমি হচ্ছে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। যাদের বাইকটা কেনার ইচ্ছা তারা বাইকটা নিশ্চিন্তে দেখতে পারেন, বাইকটা ভালো একটা বাইক। আর যাদের খুদ ধরার ইচ্ছা তারা তো ভাই কিছু না বললেও খুদ ধরবেন। যাই হোক, আর অনেকে বলতে পারেন দালাল দুলাল হ্যান ত্যান, যদিও আমি কোনো দালাল না। আর আমারে কে ভাই স্পন্সর করতে যাবে, আমার সাবস্ক্রাইবারই বা কত। যাই হোক, আপনাদের দোয়া থাকলে খুব শীঘ্রই সাবস্ক্রাইবার হবে। যদিও একবারে নতুন চ্যানেল, এই চ্যানেলে আগে কোনোদিন ভিডিও টিডিও দেওয়া হয় নাই। আমার মূল ই ছিল সাইকেল নিয়ে, আর কথায় কথায় এই জন্য দেখবেন একটু পরপর সাইকেল এসে পড়তেছে, যদিও করতেছি বাইকের ভিডিও, কথায় কথায় একটু পরপর সাইকেল এসে পড়তেছে। যাই হোক, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই বাইকের কোন বিষয়টার উপরে আপনারা ভিডিও চাচ্ছেন সেটা একটু কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।